বহরমপুর রানীবাগানে একটি বহুতল ফ্ল্যাটে হঠাৎ আগুন লেগে যায়। ঘটনাস্থলে সাতটি ফায়ার ইঞ্জিন আসে। দমকল বাহিনী দীর্ঘ চার ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। অনেক পোশাক আশাক ও আসবাবপত্র নষ্ট হলেও মানুষের কোনো ক্ষতি হয়নি। এদিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বহরমপুর এএসপি কে সাবেরি, আইসি সনদ দাস, বিধায়ক মনোজ চক্রবর্তী, সৌমিক হোসেন, টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি নাড়ুগোপাল মুখার্জি ও দমকল দপ্তরের আধিকারিকরা। বহরমপুর থেকে হাসান বসিরের রিপোর্ট, NBTV.
পরিস্থিতি এখন নাইনটি পার্সেন্ট কন্ট্রোলে। কী থেকে আগুনটা লেগেছে সেটা বোঝা যাচ্ছে না, সেটা এখন যারা টেকনিশিয়ান আছে, ইলেকট্রিশিয়ান আছে তারা বুঝতে পারবে। এবং দিচ্ছি আর ফায়ার ব্রিগেড কাজ করছে, ফায়ার ব্রিগেড কাজ করছে, ওরা প্রচণ্ড পরিশ্রম করেছে। উপরে কিছু যারা বাসিন্দা যারা ছিল তারা রান্না বান্না করতে করতে বাইরে এসে, আমাদের যেটা ভয় ছিল বারো তেরোটা গ্যাস সব রান্না করছিল, বসেছে, যদি সিলিন্ডার বাস্ট করে যেত সেক্ষেত্রে সমস্যা হতো। এবং খুব সাধারণভাবে এরকম ঘটনা ঘটে না, এই ঘটনা যেটা ঘটেছে সেটা বোঝা যাবে কিছুক্ষণ পর, কারণ নিচে কিছু কমার্শিয়াল জায়গা আছে, কেউ বিড়ি টিড়ি খেয়ে তা দাহ্য কিছু মধ্যে ফেলতে পারে, এটা আমার প্রাথমিকভাবে মনে হচ্ছে, কিন্তু এখনো বলতে পারছি না। তার আপাতত পুলিশ প্রশাসনের আইসি সাহেবের, অ্যাডিশনাল সাহেবের এবং ওভারঅল ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের প্রচেষ্টায় এবং লোকাল পাবলিকের সহযোগিতায় পরিস্থিতি কন্ট্রোলে।
তাতে ফ্ল্যাটের লোকজনকে নামিয়ে নিয়ে আসা হয়েছে। তো ফার্স্ট ফ্লোরে যে ছিল যে ফ্ল্যাটটা, সে ফ্ল্যাটটার একটু হলেও ক্ষতি হয়েছে, বাকিটা নিয়ন্ত্রণে এনে এনেছে এনেছে দমকলের লোক। এই সিচুয়েশন। সবাই সুরক্ষিত?
আমার নাম অনুরাগ ব্যানার্জি।
কটা ইঞ্জিন এলো বা
এ সাতখানা ইঞ্জিন, সাতখানা ইঞ্জিন, সাতখানা ফায়ার ইঞ্জিন এখানে কাজ করেছে। প্রচুর square feet of water. Building ছিল খুবই খুবই রিক্সেবল এবং এখানে G plus five floor building, ground floor floor আর ফার্স্ট ফ্লোরটা ইনভলভ রয়েছে, বাকিগুলো সব রেসিডেন্সিয়াল। এবং এখানে আমরা আশেপাশে বাড়িগুলো একদম পুরো দেয়ালের সঙ্গে দেয়ালে লাগা আছে। তো এটা আমাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল যে আমরা আশেপাশে বাড়িগুলোকে যাতে আমরা সেভ করতে পারি এবং এই বিল্ডিংটা যাতে রেসিডেন্সিয়াল না যায়, তা সেই দিক দিয়ে আমরা অনেকটা হয়েছি। এবং এই কাজের সঙ্গে আমাদের সঙ্গে police, civil defence, local public যথেষ্ট সহযোগিতা করেছেন।
কতক্ষণ ধরে অভিযানটা চললো আপনার?
হ্যাঁ,
কতক্ষণ ধরে অভিযানটা চালালো?
আমাদের চলছে ধরুন দেড়টার থেকে শুরু হয়েছে কাজটা, এখন তো ঘড়ির জন্য দেড়টা থেকে কটা বাজে এখন? ঘন্টা চারেক ধরুন প্রায় হলো। ঠিক আছে,
এখন এখন নিয়ন্ত্রণ, এখন ঠিক আছে।
এখন তো দেখতে পাচ্ছেন, আর তো কিছুই তো দেখতেই পাচ্ছেন।
আপনার নাম?
P K Banerjee, D F O Murshidabad.
Sir Unicom, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine seven three double five one eight two six one নম্বরে।